বাচ্চাদের, বলাই বাহুল্য। এবং আমি এটুকু বলবো একজন ভুক্তভোগী বাবা হিসাবে, এটা কিন্তু বাচ্চারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয় দুজন মা বাবার জন্যে না, দুজনের একজনের জন্যে। আমাকে মার্কিন দূতাবাসে বলা হলো আমি কোনোভাবেই বাচ্চা পাবো না এবং রায় ওদের পক্ষে যাবেই এবং গেলে আমি বাচ্চাকে আজীবন দেখতেও পারবো না। এমত অবস্থায় আমি ওদের আইন খুঁজে দেখলাম এবং জাপানি আইনে কোথাও এমন কিছু নেই যে আমি বাচ্চাকে নিয়ে জাপান থেকে বাইরে যেতে পারবো না। সেই আইন মেনেই আমি বাচ্চাদেরকে নিয়ে দেশে চলে আসি এবং এগুলো সব আমরা বিজ্ঞ আদালতকে বলেছি, পারিবারিক আদালতকে। আমাদের দেশে পারিবারিক আদালত তো সবচেয়ে নিম্ন আদালত, তারপরে হচ্ছে গিয়ে আপনার ডিস্ট্রিক্ট কোর্ট, দায়রা জজ আদালত, তারপরে হাইকোর্ট, তারপরে হচ্ছে আপিল বিভাগ। সুতরাং এটা ব্যাপারটা সম্পূর্ণ বিচারাধীন আছে এবং আপিলের সাপেক্ষেই নির্ধারিত হবে পরবর্তী পদক্ষেপ। আপিলে যদি আমাকে বাচ্চা না দেয় আমি আবার আপিল করব, করে আমি হাইকোর্টে চলে আসব। সেটা আমার এখন থেকে আমার উদ্দেশ্য।
আচ্ছা, আপনারা আ কবে বাংলাদেশে এসেছিলেন? এখনো গিয়েছেন কিনা বাহিরে? এবং পাশাপাশি আপনার আ যে ওয়াইফ আছেন, আ তিনি কি এখন আপনার সাথে অ্যা মানে বৈবাহিক সম্পর্কে এখন কি আছেন কিনা?
আমরা এখনও স্বামী স্ত্রী, আমরা বছর দুয়েক হয়ে গেছে এসেছি এবং আমি তো প্রবাসী বাংলাদেশি এবং আমি কিন্তু অন্য প্রবাসী বাংলাদেশির থেকে ভিন্ন, কেননা আমি প্রতি বছর দেশে সাত আটবার এসেছি। আমি তো বাচ্চাদের বই লিখি, অনেক কিছু করি এগুলো। এবং আসার পরেই উনিও ছয় মাস পরে এসে, এবং আমার যে ছোট মেয়ে আছে জাপানে, দুই বছর ধরে সোনিয়া, বয়স আট এখন, দুই বছর ধরে আমার ছোট মেয়েটার সাথে আমার কোনো যোগাযোগ নাই, কোনো দেখা হয়নি, উনি কথা বলতে দেন না। সুতরাং ওনাদের উদ্দেশ্য হচ্ছে, ওনার একটাই উদ্দেশ্য, উনি বাচ্চাকে নিয়ে জাপান চলে যাবেন, আমি সন্তান হারা হব এবং আজীবন আমার সাথে বাচ্চাদের কোনো যোগাযোগ থাকবে না, সেটাই ওনার উদ্দেশ্য।
আচ্ছা, এই যে বাচ্চাদের সাথে আপনারা বাবা-মা দুই জন তিন জনকে, আ বাচ্চা তিন জন, দুই বাবা-মার কাছে দুই বাচ্চা থাকবে। এই বিষয়টা আসলে আপনারা কি পারিবারিকভাবে কখনো কি মিলমিশের জন্য চেষ্টা করেননি?
এটা তো বলাই বাহুল্য, সবচেয়ে বেশি ক্ষতি হচ্ছে বাচ্চাদের, বলাই বাহুল্য। এবং আমি এটুকু বলবো একজন ভুক্তভোগী বাবা হিসাবে, এটা কিন্তু বাচ্চারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয় দুজন মা বাবার জন্যে না, দুজনের একজনের জন্যে। কারণ একজন কোনোভাবেই ছাড় দিতে চায় না, অথবা নিজের এজেন্ডা, নিজের উদ্দেশ্যটা, নিজের মঙ্গল বাচ্চার মঙ্গলের উপরে ধরেন। আমাদের এই অবস্থাতে একজন প্রতারক, একজন প্রতারিত। আমি প্রতারক না, এবং খুবই সোজা প্রশ্ন, উনাকে যতগুলো অন্তর্বর্তী আদেশ দেওয়া হয়েছে উনি একটাও মানেননি পারিবারিক আদালতে। উনাকে বলা হয়েছে বাচ্চাকে স্কুলে দিতে, উনি দেননি, আট মাস ধরে আটকে রেখেছেন বাচ্চাকে। উনি বাংলাদেশে আলো, বাতাস, ধর্ম, ভাষা কোনো কিছু বাচ্চাকে টাচ করতে দেন না। তারপরে উনার বাচ্চার হাতে ঘা হয়েছিল বড় মেয়ের, আমরা কোর্টের আদেশ এনে বাচ্চাকে হাসপাতালে পাঠাতে হয়েছিল আমাদেরকে। উনি ডিসেম্বরে আমাদের আপিল বিভাগের আদেশ লঙ্ঘন করে গুপ্তভাবে পাসপোর্ট বানিয়ে উনি পালাতে চেষ্টা করেছিলেন এবং ধরাও পড়েছিলেন ডিসেম্বরের তেইশ তারিখ। সেই সূত্রে আমার বাচ্চা আমার কাছে এসেছিল। তারপরে উনি পারিবারিক আদালতে লায়ের পরে উনাকে কি বোঝানো হয়েছে জানি না, উনি আবার পালাতে চেয়েছেন শুধু বড় মেয়েকে নিয়ে, যখন মেজো মেয়ে আমার কাছে ছিল। এবং এগুলো তো খুবই বেদনাদায়ক। আমাদের আদালতের প্রতি কোনোভাবে কোনো সম্মান দেখানো হয় না। উনার উনি কোথায় সম্মান দেখিয়েছেন আমাদের আইনের প্রতি, আদালতের প্রতি?